গনি সাহেব অত্যন্ত বুদ্ধিমান মানুষ। তার জ্ঞানের কারণেই গ্রামের সবাই তাকে জ্ঞানী গনি বলে ডাকে। তবে গনির স্ত্রী লায়লা স্বামীর এই জ্ঞানের বিশেষ কদর করেন না। এ কারণেই গনি ও লায়লার মধ্যে প্রায় ঝগড়া লেগে থাকে। শায়লা গনির একমাত্র শালিকা। তার জন্য একটি ভালো পাত্রের প্রস্তাব আসে। তাই গনি তার স্ত্রী লায়লা ও ছেলে তপুকে নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে তপু বাবার কাছে বিয়ে নিয়ে নানা প্রশ্ন করতে থাকে এবং বড় হয়ে কেমন মেয়ে বিয়ে করবে সে বিষয়েও নিজের মতামত জানায়। এত অল্প বয়সে ছেলের মুখে বিয়ের কথা শুনে লায়লা রেগে যান। তবে গনি সাহেব ছেলেকে আশ্বস্ত করে বলেন, বড় হলে তাকে অনেক সুন্দরী মেয়ে দেখেই বিয়ে দেবেন। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় গনি অল্প কিছু বাজার নিয়ে যান, এতে লায়লা ক্ষুব্ধ হন। গনির যুক্তি, পুরনো জামাইদের এত বেশি বাজার করতে হয় না, বেশি বাজার তো নতুন জামাইরাই করে। যদিও গনি মিয়া পুরনো জামাই, তবুও তার শাশুড়ি তাকে খুব পছন্দ করেন। তাই জামাইয়ের জন্য নানা রকম খাবারের আয়োজন করা হয়। পরদিন মেয়ে দেখতে ছেলে পক্ষ থেকে সাতজন মানুষ আসেন। তবে বিস্ময়ের বিষয় হল, পাত্র নিজে আসেননি। তার বাবা, মা ও কয়েকজন মুরব্বী এসেছেন। এ কারণে গনি মিয়া জানান, ছেলেকে দেখার জন্য পরের সপ্তাহে তিনি নিজেই পাত্রের বাড়িতে যাবেন।